এ মন পাখি আমার
মন পাখি আমার প্রাণ পাখি,
তোর সনে আমার কথা ছিল কি? পান পাখি আমার মন পাখি তোর সনে আমার কথা ছিল কি?
পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রয়েছে খালি পড়িয়া। ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া।
আমার মন পাখি পাখি তোর সনে আমার কথা ছিল কি?
মন পাখি প্রাণ পাখি।
মন পাখি আমার পান পাখি তোর সনে আমার কথা ছিল কি?
আসলে চোখে দেখলাম কিন্তু খাইলাম না। না খাইলে ওই খাবারটা যে কতটা টেস্ট, এটা যে না খায় সে কখনো বলতে পারবে না। মানে দেখেই আসলাম, যেমন হিন্দু বাড়ির অনেক ধরনের তরি তরকারি আমরা দেখি, হ্যাঁ, কিন্তু দেখলাম সত্য খাইতে পারলাম না। আমাদের মুসলমান বাড়িতে অনেক তরি তরকারি অনেক সময়, যেমন আমাদের বরিশাল অঞ্চলের মানুষ যে আনাজ দিয়া তরকারি পাকায়, এটা কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষ অনেকে খাইব না।
না।
খাইব বাবা? খাইব না। কথাটা কেন বললাম, গানটা আমি কখনো আমল করে শুনি নাই, শুনি নাই, ওই মোবাইলে দুই একটু শুনছি। গানটা যে আসলে চেয়ারম্যান সাহেব কেন গাইতে বলছে, গানটার মধ্যে অনেক আধ্যাত্মিক কথা লুকিয়ে আছে। কেমন কথা? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রয়েছে খালি পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। প্রত্যেকটি মানুষের বেলায় একদিন এমন হবে। কি বাবা, হবে না? প্রত্যেকটি মানুষের বেলা এমন হবে। কুল্লে নাফসি জাইকাতুল মউত, প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখেন কবিয়াল বিজয় সরকার গান লিখেছে, আমার পোষা পাখি উড়ে যাবে হলো সজনী, আমি একদিন ভাবি নাই মনে। হ্যাঁ, পাখি থাকতো পাখি সোনারি খাঁচা, বসত রূপারি আড়া। হ্যাঁ, থাকতো পাখি সোনালি খাঁচায়, বসত রূপারি আড়ায়, কত কি বলি তো আমার। ফটিকেরও বাটি ভরে পাখি তোরে খাওয়াইতাম আমি থরে থরে রে। পাখি আমার খাইতো আন মনে, আমি একদিন ভাবি নাই মনে।
বিজয় বলছে এই দেহ পাখিকে নিয়ে। বিজয় সরকার যে গান লিখেছে, আমরা যে গান গাই আর কি ফিরে পাবো রে যারে হারাই আছে জীবনে। বিজয় সরকার বলছে আমি এই জড়জগৎকে নিয়ে গান লিখি নাই। অনেকে মনে করে মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, হ্যাঁ ইহাও সত্য, ইহা নিয়ে ভাবলো আপনার গান আপনার জন্য জায়েজ। কিন্তু বিজয় বলছে আমি আমার এই দেহ থেকে যাহা হারিয়েছি তাহা আর কখনো ফিরে পাবো না। ওই যে আমার কায়ুম কাকা বাস্তব কথা বলছে যে আমি এক সময় মাইক দিয়ে কথা কইলে ইউনিট কেটে গেত, এটা আমি নিজে দেখছি। এখন ডাক্তার বলছে কথা যেন না কয়, রাত্র জানি না জাগে। দেহ থেকে অবশ্যই কিছু হারিয়েছে, কি বাবা হারাইছে না? দেহ থেকে যে জিনিসটা হারিয়ে গেছে সেই জিনিসটার জন্য কবি বিজয় বলছে। তাই এখানেও এই গান, মন পাখি আমার প্রাণ পাখি তোর শোনে আমার কথা ছিল,
মন এই পান পাখি কথা ছিল কি, মন পাখি আমার পান পাখি তোর সনে আমার কথা ছিল কি।
পাখির নামটি হইল ময়নাটিয়া, কাছে গেলে কই না কথা, পায়ে আছে লুহার বেরি বাধা মানে না।
এই
মন পাখি আমার প্রাণ পাখি।
পান পাখি তোর সনে আমার কথা ছিল।